নেত্রকোনার পূর্বধলায় কাজলা গ্রামে শনিবার দুপুরে শারদীয় দুর্গোৎসবের আনন্দ ছড়িয়ে দিতে আয়োজন করা হয়েছে ব্যতিক্রমধর্মী পূজার ফ্রি হাট। স্বেচ্ছাসেবী সংগঠন মুক্তির বন্ধন ফাউন্ডেশনের উদ্যোগে হিন্দু সম্প্রদায়ের প্রায় একশো পঞ্চাশ জন পরিবারকে বিনামূল্যে দেওয়া হয়েছে নতুন পোশাক সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী। কাজলা গ্রামের শাহিদা স্মৃতি পাঠাগার প্রাঙ্গণে অনুষ্ঠিত এই ফ্রি হাটে টোকেনের মাধ্যমে পরিবারগুলো পেয়েছে নতুন জামা কাপড়, পাঞ্জাবি, জুতা, নারকেল তেল সহ মোট দশটি পণ্য। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান ইকবাল হাসান এবং সঞ্চালনা করেন নির্বাহী পরিচালক শহীদুল ইসলাম আপ্পি। হাটের উদ্বোধন করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সমন্বয়ক আনসার উদ্দিন খান পাঠান। আয়োজকরা জানান, দুর্গোৎসবের আনন্দ সমাজের সব শ্রেণীর মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার পাশাপাশি সমাজের বিত্তবানদের দানশীলতায় উৎসাহিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এমন একটি উদ্যোগে এলাকায় বইছে প্রশংসার জোয়ার, যা দুর্গোৎসবের আনন্দকে আরও বর্ণিল ও অর্থবহ করে তুলেছে।
আমাদের মাঝে মুক্তির বন্ধন ফাউন্ডেশনের আমাদের পুজোর ফ্রি হাট অনুষ্ঠানে।